অবিলম্বে বিজেপি কর্মীদের ছাড়তে হবে, অবিলম্বে বিজেপি কর্মীদের ছাড়তে হবে। লড়াইয়ের নেতাকে, লড়াইয়ের নেতাকে। পরিস্থিতি অশান্ত পরিস্থিতি তৈরি করছে পুলিশ, নিজেরা অশান্তি তৈরি করার চেষ্টা করছে।
সুকান্ত দা,
দেখুন শান্ত হয়ে গেছে, তাও পুলিশ লোককে অ্যারেস্ট করছে, তাও টেনে হিসেবে জোর করে।
পুলিশ কি পুলিশ কেন এরকম পুলিশ এরকম কেন করলো? পুলিশের এরকম ভূমিকা কি বলবে?
পুলিশ একদম তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে।
পুলিশ লাঠিচার্জ করছে, পুলিশ
পুলিশ লাঠিচার্জ শুধু করেনি, ঢেল মেরেছে, উইদাউট কোনো প্ররোচনায় জল কামান চালিয়েছে। এত বড় নেতৃত্ব আছে, টিয়ার গ্যাস চালিয়েছে, একবার পুলিশ কথা বলতে আসবে না যে আমি আপনার সাথে কথা বলতে চাই, আপনি প্রতিবেদন নিতে চাই?
পুলিশ আপনি একজন রাজ্য নেতৃত্ব সর্ব বিজেপির এই রাজ্যে, সেখানে এরকম ঘটনা ঘটলো কি করে?
পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই পুলিশ নিরপেক্ষভাবে ভোট করাতে পারবে না। আমি কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে বলবো এই আঙ্গিকে, এখানে পুলিশ সম্পূর্ণভাবে দলদাসে পরিণত হয়েছে। আমাদের মহিলাদেরকে পুরুষ পুলিশ লাঠিচার্জ করেছে, আহত এই যে সংখ্যালঘু ছেলে, তাকে কি করেছে দেখুন, মেরে কি অবস্থা করেছে। একে সংখ্যালঘু তুই বিজেপি করিস বলে মেরেছে। ভাবতে পারেন পুলিশের কাজ এটা যে সংখ্যালঘু বিজেপি করবে কি করবে না সেটা পুলিশ ঠিক করে দেবে? আজকে এই পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে পুলিশ, প্ররোচনা দিয়েছে, ছেলে পুলিশ মহিলাদের উপর লাঠিচার্জ করেছে। আমি প্রত্যেক মহিলাকে বলবো, আমি এখনই লিগাল,
দাদা এখন তো শান্ত হয়ে গেছে, এখনো দেখি টেনে হিসেবে পুলিশ সবাইকে নিয়ে যাচ্ছে।
পুলিশ ভীত সন্ত্রস্ত করার চেষ্টা করছে বিজেপি কর্মী সমর্থকদেরকে, ভাবছে বিজেপি ঘরে ঢুকে যাবে। পুলিশ যদি এরকম ভাবে, আমরা অত নিরীহ নই, অত শান্ত নই এবং আমরা অত ভীতু নই। লড়াই হবে, চোখে চোখ রেখে লড়াই হবে। এই পুলিশকে কোর্টে নিয়ে গিয়ে শেখাবো শেখাবো উচিত শিক্ষা দেবো। পুলিশের তরফ থেকে চারটে ব্যারিকেড লাগানো হয়েছিল, যেন মনে হচ্ছিল আমরা তালিবান, আমরা এখানে মনে হয় যুদ্ধ করতে এসেছি। যখন ভাটপাড়াতে প্রতিদিন বোম ফাটে, ভাটপাড়ার নাম তো ফাটপাড়া হয়ে গেছে, প্রতিদিন বোম ফাটে, তো সেই ফাটপাড়াতে তো পুলিশ ব্যবস্থা নিতে পারে না। স্বর্ণকারের দোকান যখন লুট হয়ে যায় পুলিশ ব্যবস্থা নিতে পারে না। যারা কাবাডির কাজ করে, ভাঙাচোরা জিনিসপত্র বিক্রি করে, তার দোকানে যখন বোম পাওয়া যায় তখন তো পারে না। যখন মহেশ গোবিন্দ যাদব যখন মারা যায় তখন তো পারে না। পুলিশ যখন কাজ করা তখন করতে পারে না। আমরা আন্দোলন করলে তখন আইন শৃঙ্খলা বজায় রাখুন, বিজেপি যাতে আন্দোলন করতে না পারে। আপনারা আইন শৃঙ্খলা এখনো পর্যন্ত দশ বারো জনকে পেয়েছি, একে হসপিটালে নিয়ে যাও, এই হসপিটালে নিয়ে যাও। দশ পুলিশ ইট ছুটছে না, আমার দিকে ইট ছুটেছে। অবশ্যই আদালতে যাব, কারণ অবশ্যই সমস্ত যাই আমরা মহিলা কমিশনে জানাবো মহিলাদের উপর অকথ্য অত্যাচার।
শুধু তাই নয়, আমাদের মিছিল আসবে জানা সত্ত্বেও সেই রুটে গাড়ি ছেড়ে দিয়েছিল, গাড়ি ছেড়ে দিয়ে সেই রুটে গাড়ি ঢুকিয়েছে।
তিনটে ব্যারিকেড করে দিয়েছে আপনাদের আটকানোর জন্য।
তো দেখে তো মনে হচ্ছে আমরা আফগানিস্তান থেকে এসেছি। আমি জানি না, আমাদের কয়েকজনের দাঁড়িয়ে আছে, সেই দেখে বলে তালিবান মনে করলে মুশকিল। আবার আমাদেরকে পুলিশ কোন মুডে আছে আমি তো বুঝতে পারছি না। কিন্তু আমাদের মহিলা কর্মীদেরকে যেভাবে মেরেছে ছেলে পুলিশ, লজ্জার বিষয়, মানবিকতার জন্য লজ্জার বিষয়। চলুন।